আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটি একটি ইন্ডিয়ান কিতাব এবং হিন্দু শাস্ত্রের একটি কিতাব। তো এই কিতাবটির মধ্যে অসংখ্য কাজ রয়েছে। এর মধ্যে অন্যতম যে বিষয়গুলো আছে আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবার চেষ্টা করবো এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন কিতাবটির নাম হলো কামরুপ কামাখ্যা তন্ত্রশাস্ত্র, তান্ত্রিক শিয়ং লামা, তান্ত্রিক রোহিত লাল ওঝা এই কিতাবটি লিখেছেন। তো এই কিতাবটির মধ্যে কি কি কাজ রয়েছে আমি সেগুলো জানাবো। এটি একটি ইন্ডিয়ান কিতাব, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই কিতাবটির মধ্যে যে যে কাজগুলো রয়েছে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে রাজ বশীকরণ রয়েছে, এখানে দেখতে বশীকরণ মন্ত্রটি রয়েছে। এছাড়া বশীকরণের ভূতনাথ মন্ত্রটি এখানে রয়েছে, বশীকরণের মাকাতুবা মন্ত্রটি রয়েছে এখানে। প্রিয় দর্শক, এই কিতাবটি কিন্তু অসংখ্য কাজ রয়েছে, এর মধ্যে মন্ত্রগুলো আপনারা বেশি পাবেন, বশীকরণ মন্ত্রগুলো কিতাবটির মধ্যে বেশি রয়েছে। রাজা বশীকরণ দেখতে পাচ্ছেন, রাজা বশীকরণ মন্ত্র তৃতীয়, এবং বুদ্ধি বৃদ্ধি মন্ত্রগুলো পাবেন এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারেন। বিদ্যা লাভের প্রক্রিয়া সরম্বতী মন্ত্রটি এখানে আছে, দেখতে পাচ্ছেন। সুখ শান্তি পদ মন্ত্রটি এখানে আছে, আকর্ষণীয় সমস্যার সমাধান। প্রিয় দর্শক, নৃত্য এখানে দেখতে পাচ্ছেন, সৌভাগ্য বৃদ্ধিকারক মন্ত্র যন্ত্রটি এখানে আছে, সাদা মারণ মন্ত্র রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, লক্ষ্মীপ্রদ মন্ত্র জপ ও পূজা বিধি রয়েছে। এই কাজগুলো আপনারা করতে পারেন কিতাবটির মাধ্যমে। নারী পুরুষের আকর্ষণ মন্ত্রটি আপনারা করতে পারেন যে কিতাবটির মাধ্যমে, অর্থাৎ নারী পুরুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি। নারী আকর্ষণের চূর্ণ মন্ত্রটি আছে, নারী আকর্ষণ পুতুল, নারী আকর্ষণ যন্ত্র, নারী আকর্ষণের কার্তির্য চূর্ণ মন্ত্রগুলো এখানে আছে, আপনারা করতে পারবেন। প্রতি বশীকরণ যন্ত্র, স্ত্রী পুরুষ বশীকরণ যন্ত্র, নারী বশীকরণ যন্ত্রটি আছে। প্রিয় দর্শক, এটি একটি হিন্দু শাস্ত্রের কিতাব, তাই এখানে আপনারা হিন্দু ধর্মের যে মন্ত্রের কিতাবগুলো রয়েছে সেগুলো থেকে বিভিন্ন ধরনের যে তাদের কিতাব রয়েছে সেই কিতাব থেকে সংগৃহীত মন্ত্রগুলো দিয়েই এখানে কাজগুলো করা হয়েছে এই কিতাবটির মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন স্ত্রী বশীকরণের যন্ত্র মন্ত্রগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন অনেকগুলো রয়েছে। প্রতি বশীকরণ মন্ত্র অর্থাৎ স্বামী বশীকরণ মন্ত্র বোঝানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সিন্দুর পড়া, সিন্দুর পড়া দিয়ে কীভাবে আপনার প্রতি বশীকরণ করবেন। লক্ষ্মীদাস মন্ত্রটি করতে পারেন, মহালক্ষ্মী মন্ত্র রয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে এখানে অসংখ্য কাজ রয়েছে কিতাবটির মাধ্যমে। প্রিয় দর্শক, যারা এই কিতাবগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কিতাবগুলো নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।